সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সেই সাগরদাড়ির এই গেট, অর্থাৎ আমরা এখন সাগরদাড়ি যাব।
কবি Michael Madhusudan দত্তের
জন্মস্থান অর্থাৎ পৈতৃক ভিটা আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
Michael Madhusudan Dutta ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, নাট্যকার ও প্রহসন রচয়িতা। 1824 সালের 25শে জানুয়ারি বাংলা প্রেসিডেন্সি যশোর জেলার বর্তমান সাগরদাড়ি গ্রামের এক সম্ভ্রান্ত হিন্দু কায়স্থ পরিবারে মধুসূদন দত্তের জন্ম হয়। তিনি ছিলেন রাজনারায়ণ দত্ত ও তার প্রথমা পত্নী জাহ্নবী দেবীর একমাত্র সন্তান। মধুসূদনের প্রাথমিক শিক্ষাগুরু হয় তার মা জাহ্নবী দেবী। জাহ্নবী দেবী তাকে রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতির সঙ্গে সুপরিচিত করে তোলেন। সাগরদাড়ির পাশের গ্রামে শেখপুরা মসজিদের ইমাম মুফতি লুৎফুল হকের কাছে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। ইমামের কাছেই তিনি বাংলা, ফার্সি ও আরবি ভাষা পড়া শুরু করেন। সাগরদাড়িতেই এই মধুসূদন বাল্যকাল অতিবাহিত করে। পরবর্তীতে 13 বছর বয়সে মধুসূদন আবার কলকাতায় চলে যান।
দর্শক, আপনারা এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, তো এই মসজিদেই আমাদের সেই মধুসূদন দত্ত ফার্সি ভাষা শিখতেন। তাহলে বুঝুন তাহলে এই মসজিদটির গুরুত্ব কতটুকু।
দর্শক দেখতে পাচ্ছেন আমার থেকে অনেক উঁচু এই মাইকেল মধুসূদন দত্তের ভাস্কর্য ঠায় দাঁড়িয়ে আছে। কংক্রিটের তৈরি এই ভাস্কর্যটি। সম্ভ্রান্ত কায়স্থ বংশে জন্ম হলেও মধুসূদন দত্ত যৌবনে এসে খ্রিস্টধর্ম গ্রহণ করে মাইকেল মধুসূদন নাম গ্রহণ করেন এবং পাশ্চাত্য সাহিত্যের দুর্নিবার আকর্ষণবশত ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন তিনি। জীবনের দ্বিতীয় পর্বে মধুসূদন আবার নিজ মাতৃভাষার প্রতি মনোযোগ দেন। এ পর্বে এসে তিনি নাটক, প্রহসন ও কাব্য রচনা করেন। মাদ্রাজে আসার পরপরই মধুসূদন রেবেকা ম্যাকটিভিস নামে এক ইংরেজি যুবতীকে বিবাহ করেন। উভয়ের দাম্পত্য জীবন মাত্র 8 বছর স্থায়ী হয়েছিল। রেবেকার গর্ভে মধুসূদনের 2 পুত্র ও 2 কন্যার জন্ম হয়। মাদ্রাজ জীবনের শেষ পর্বে রেবেকার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার ঠিক অল্পকাল পরেই মধুসূদন এমিলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিবাহ করেন। হেনরিয়েটা মধুসূদনের সারা জীবনের সঙ্গী হয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন এই আরেকটি পুরাতন স্থাপত্য মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। এটা হচ্ছে কবির কাকার বাড়ি, এটাও আরেকটি বাড়ি, কাকার বাড়ি। তো ওনার অনেক কাকাই ছিলেন, দেখে বোঝা যাচ্ছে, বুঝতে পারছেন। তো যাই হোক, মূলত এই বিল্ডিংগুলো বা এই পুরাতন স্থাপত্যগুলো আসলে সুন্দর, নান্দনিকতা দেখতে, মানে খুবই শৈল্পিক কাজ আছে এতে। তারপরে টেরাকোটার কাজ আছে, অনেক সুন্দর এই আগের বাড়িঘর বা পুরাতন বিল্ডিংগুলো আর কি। আপনাদের একটু ঘরে উঠিয়ে দেখানোর চেষ্টা করব।
মধুসূদনের বাল্যকালের স্মৃতি লুকিয়ে আছে এই ঘরের আনাচে কানাচে, প্রতিটা দেওয়ালে, ইটে, সব জায়গায় মধুসূদন ঘুরিয়ে বেরিয়েছেন অনায়াসে। এখন এই ঘরগুলো তালাবদ্ধ অবস্থায় আছে। আজ সরকারি ছুটি বিধায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, কিন্তু সরকারি ছুটি হওয়ার কারণে এই ঘরগুলো আজ বন্ধ, জাদুঘরগুলোও বন্ধ। তাই আপনাদের এই বাইরে থেকে আপনাদের এই মধুসূদনের ঘরবাড়িগুলোই দেখানোর চেষ্টা করছি। দেখুন কতগুলো পুরাতন শিক দিয়ে তৈরি নির্মিত হয়েছিল তখনকার আমলের এই ঘরগুলো। সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন ওই ঘরটিতেই জাদুঘরে রূপান্তরিত হয়েছে এখন। ওই ঘরের ভিতরে যে লম্বালম্বি যে ঘরটি আছে ওই ঘরেই আপনার মধুসূদনের পুরাতন আসবাবপত্র, তার ব্যবহৃত জিনিসপত্র, সরঞ্জাম সবকিছুই আছে। আজ দুঃখের বিষয় আপনাদের সেগুলো দেখাতে পারলাম না, সরকারি ছুটি হওয়ার কারণে জাদুঘরটি বন্ধ আছে। তারপরেও আমি একটু ঘরের ভিতরে উঁকি দিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই সেই বাল্যকালের স্মৃতি বিজড়িত পুকুর, যেখানে অনায়াসে সাঁতার কেটেছেন। প্রতিটা ঘরের দেওয়ালে কোনায় কোনায় মধুসূদনের হাতের স্পর্শ আছে এই জায়গায়। বাল্যকালের স্মৃতি বলেই কথা, আপনারা দেখতে পারছেন। এখন আরেকটি কাকার বাড়ি দেখাবো আপনাদের।
ভিউয়ার্স, আপনারা এই যেটা দেখতে পাচ্ছেন এটা দেখুন, এটা হচ্ছে কবির কাকার বাড়ি, লেখা আছে কবির কাকার বাড়ি। দেখেছো, এটা কবির কাকার বাড়ি। এখানে এর ভিতরে দেখা যাচ্ছে আসবাবপত্র ফেলানো আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই গাছগুলো অনেক পুরাতন, সেই অবধি থেকে, অর্থাৎ এই মাইকেল মধুসূদন দত্ত এর যত বয়স ঠিক ততই বয়স এই সব গাছগুলোর। দেখতে পাচ্ছেন আপনারা, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, শাখা প্রশাখা একদম ভেঙে ভেঙে গেছে। তো ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়ার চেষ্টা করবেন।
সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। দর্শকবৃন্দ, আপনারা যে নদটি দেখতে পাচ্ছেন এটাই সেই মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ।